আজকে অফিস থেকে আসতে এত দেরি হলো কেন?
আর বলো না, অফিসে আজকে কাজের খুব চাপ ছিল।
আমাকে এক গ্লাস পানি দাও।
আচ্ছা ঠিক আছে, দিচ্ছি। এ নাও পানি নাও।
আর শোনো, এক কাপ চা দিও।
আচ্ছা ঠিক আছে, দিচ্ছি। এই নাও চা।
ও শোনো, আমার কাপড় চোপড়গুলো একটু ধুয়ে দাও তো, নাহলে তিলে ধরবে।
আচ্ছা ঠিক আছে।
এক্ষুনি দিও কিন্তু।
আচ্ছা ঠিক আছে।
শোনো না, আমার মাথাটা অনেক টন টন করতেছে, একটু চাপ দিয়ে দাও না।
দেখো, আমরা দুইটা মানুষ কিন্তু একই সাথে অফিস থেকে আসছি। আসার পর আমি তোমাকে বললাম যে আজকে অফিসে অনেক কাজ ছিল। তারপর কি করলাম, তুমি আমার কাছে পানি চাইলা, তারপর পানি দিলাম, তারপর চা চাইলা, তাও দিলাম। আমি আমার পরনের জামাটা এখন পর্যন্ত চেঞ্জ করতে পারিনি, কিন্তু তুমি তোমার জামাগুলো সাথে সাথে ধুয়ে দিতে বললা, আমি সেটাও করলাম। তারপর তোমার জন্য রান্না বান্না করলাম, ঘরের অন্য অন্য কাজ করলাম। আচ্ছা, আমার কি একটু ক্লান্ত লাগে না বলো? আমরা দুইটা মানুষ তো একই সাথে বাইরে পরিশ্রম করি। তোমার যদি এত ক্লান্তি লাগে তাহলে আমারও তো একটু ক্লান্তি লাগে। তুমি তো আমার সাথে একটু ঘরের কাজগুলি সাহায্য করতে পারো, পারো না বলো? সেটা না করো, নিজের কাজগুলোও তো নিজে একটু করতে পারো। হুম। স্বামী স্ত্রী দুজনে বাহিরে পরিশ্রম করে ঘরে ফেরার পর সংসারের কাজগুলো দুজনে মিলে করা উচিত, কারণ সংসারটা স্বামী স্ত্রী দুজনার।